আমরা মানুষগুলা কত অদ্ভুত, তাই না? আমাদের ভিতরে কত যন্ত্রণা, কত কষ্ট, কত দুঃখ লুকিয়ে থাকে। হয়তোবা আমাদের সময়ের পরিস্থিতি আমরা কাউকে বলতেও পারি না, তাই না? আর আমার কাছে মনে হয় মেয়েদের একটু বেশি কষ্ট, এগুলা হয়তোবা সবসময় সবার কাছে বলতেও পারে না। তাই এটা তো বিশ্বাস করি আল্লাহ পাক মানুষের কষ্ট দেয়, আবার সুখও দেয়, দুঃখ দেয়, সমস্ত কিছু আল্লাহ পাকের তরফ থেকেই তো আসে, তাই না? এই তো আজকে কিছুদিন যাবত লাগিয়ে মনটা খুবই খারাপ। অবশ্যই আমরা মানুষ, আমাদের সব কিছুই মেনেই চলতে হবে, এইটার নামই জীবন। কালকে বিকেলে কাঁঠাল আর আমের বিকেলবেলা নাস্তা করা হয়েছে, তো তাই আমরা কাঁঠাল কেউ ছিলতে পারি না, আপনাদের ভাইয়াই কাঁঠাল সুন্দর করে ছিলতে পারে। পরে আমি আমগুলা কেটে দিলাম বিকেলের নাস্তা হিসাবে। এই তো দোয়া করি আল্লাহ পাক আপনাদের সবাইরে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। তাহলে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।